হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুলন, আমার নতুন একটা ভ্লগে আবার সবাইকে স্বাগত। আজ হলো স্যাটারডে, এখন বেলা 12টার মতো বাজে। আজকে আমরা এসেছি Taylor Head Provincial Park, যেটা আমাদের বাড়ি থেকে লাগছে 1 ঘন্টা 23 মিনিট 99 কিলোমিটার। আমরা বাড়ি থেকে খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম, এখন আমরা পার্কের ভিতর ঢুকে গেছি। এই পার্কটার ভিতরে আছে লট অফ পার্কিং। পার্কিংয়ের জন্য কোনো অসুবিধা হবে না, বিভিন্ন জায়গায় জায়গায় অনেক বড় বড় পার্কিং আছে। সো গাড়িটা আমরা এখানে পার্ক করে এরপরে আমরা বিচে চলে যাব। এখানে আছে একটা বিচ, আর তাছাড়া আছে একটা ট্রেল। ডান দিকে যে রুমগুলো দেখতে পেলেন সেটা হলো চেঞ্জিং রুম। আর ওই দিকে দেখুন কিছু সাইনবোর্ড টাঙানো আছে, ওই দিকেই একটা রাস্তা আছে যেই দিকে ট্রেলটা আছে। অন্যান্য প্রভিন্সিয়াল পার্কের মতনও এই পার্কের ট্রেলটি হাইকিংয়ের জন্য সুপরিচিত। পার্কের হাইকিং ট্রেলটি বিভিন্ন প্রাকৃতিক দিক এবং আকর্ষণীয় ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং বন্যপ্রাণীর আবাসস্থল, মনোরম দৃশ্য এবং নির্জন সৈকতের জন্য এটি বহু মানুষের হাইকিংয়ের জন্য এই পার্কটি বিশেষ আকর্ষণ কেড়ে নিয়েছে। অন্যান্য বিস্তৃত ট্রেল নেটওয়ার্কগুলির মতো এই পার্কটি ব্যবহারকারীদের পরামর্শ দেওয়া হয় যে তারা কোথায় আছে, কখন তারা বাড়ি ফিরবে সেই সম্পর্কে যেন তারা ওয়েবসাইটে তারা তাদের তথ্য দিয়ে রাখে। এই দেখুন চলে এসেছি বিচে। এটা হলো সাদা বালির বিচ, কি দারুণ লাগছে তাই না? আজকে আবার ওয়েদারটাও ভারী সুন্দর, না আছে গরম আর না হচ্ছে বৃষ্টি, আর হালকা হালকা করে সান উঠে আছে আর ক্লাউডিও ভাব আছে। দারুণ ওয়েদার আজকে একটা। নোভাস্কোশিয়া প্রভিন্সের পাশেই যেহেতু আটলান্টিক ওশেন, সেই হিসাবে এখানে বিচের সংখ্যা অনেক। তো এখানে অনেক বিচের মধ্যেও এই বিচটাও একটু অনেক ফেমাস। আজ যেহেতু উইকেন্ড আর আজকে ওয়েদারটাও ভারী সুন্দর মনোরম, তো আর দেখছি প্রচুর লোকজন এসেছে এই বিচে। এই দেখুন না, এখানে বিচের সংখ্যা হিসাবে এই লোকজনটাই কিন্তু ওখানে অনেক। আরও অনেক বিচে গিয়ে দেখেছি তো সেখানে হয়তো এতটাও লোকজন আসে না যেটা আজ এখানে এসেছে। আমাদের ইন্ডিয়ার সঙ্গে তুলনা করতে গেলে যেহেতু এখানে জনসংখ্যা খুবই কম আর এখানে বিচের সংখ্যা অনেক, তো বিভিন্ন যে বিচে বিভিন্ন মানুষজন যায় যাদের কাছে যেটা ভালো লাগে। তো এখানে আজ দেখেছি অনেকই মানুষজন এসছে। আর এখানে বিচটা যেমন মানুষের কাছে সুপরিচিত, তার সঙ্গে এখানে ট্রেলটা হাইকিংয়ের জন্য সুপরিচিত। তার জন্য এখানে যারা হাইকিং করতে আসে তাদেরকে বলে দেওয়া হয় তারা যেন তাদের শুটা খুব ভালো রকম শু পরে আসে এবং পরিবর্তিত আবহাওয়ার সঙ্গে মানিয়ে চলার জন্যে তারা যেন পোশাকটাও ঠিক মতনভাবে নিয়ে আসে এবং পরেও আসে।
আর এই Taylor Head Provincial Park কার্যক্রম তত্ত্বাবধানে কিন্তু সক্রিয় অংশ নেয়। জুন থেকে ডিসেম্বর পর্যন্ত হাইকিংয়ের মতন পাবলিক ইভেন্টগুলি অফার থাকে এবং তারা বলে দেয় যে যারা এই পার্কে হাইকিং আসছে তারা যেন তাদের নিজেদের পেটটাকে সযত্ন করে রাখে এবং সমস্ত আবর্জনা তারা যেন নিজেদের কাছে প্যাক করে রাখে। এর ফলেই এই Taylor Head Provincial Park প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দরভাবে বজায় থাকে। শীতকালে এখানে কিছু ক্রস কান্ট্রি স্কিটিং করারও সুযোগ থাকে। যেহেতু আমরা আসার সময় একটা বেলুন ডাক ডলারামা থেকে কিনে নিয়ে এসেছি, কিন্তু ফোলাবার মতন সাথে করে কিছু নিয়ে আসিনি, তো তার জন্যে পরিমল এটাকে মুখে করেই ফোলাচ্ছে। ছেলেমেয়েরা তো বিচে এসেই প্রথমে ডিগিং করা আরম্ভ করে দিয়েছে এবং এত বড় ওরা ডিগিং করছে যে ডাকটাকে ওরা ওয়াটারে না খেলে এখানে বালির মধ্যেই ওরা খেলবে।
আর একটু বড় করতে হবে।
কি দারুণ দেখতে লাগছে তাই না? ওইদিকে গাছ, জল, বিচ, কি সুন্দর লাগছে। এখন আমরা যেখানে বসেছিলাম সেখান থেকে অনেকটাই দূরে এসেছি। দূর থেকে দেখাচ্ছি, দারুণ সুন্দর দেখতে লাগছে এই বিচটা। এখান থেকেই বা কেন আপনাদেরকে বিচটা দেখাচ্ছি তারও একটা বিশেষ কারণ আছে। কারণ এই বিচটা কিসের জন্যে বেশি মানুষকে আকর্ষণ করে, আরও বিশেষ করে কেন মানুষজন আসে সেটা আপনাদেরকে দেখায়। এটা হলো ছোট্ট ছোট্ট পাথরের একটা স্তর। এই জায়গাটা এত সুন্দরভাবে অটোমেটিকভাবে, এটা কোনো আর্টিফিশিয়াল না, এটা অটোমেটিকভাবে তৈরি হয়েছে। এর পুরো পাথর দিয়ে দেখুন একটা সোজা রাস্তার মতন তৈরি হয়েছে। এই মাঝখানটা এরকম ঠিক পুরো পাথরের রাস্তা হয়েছে, আর ওইদিকে আছে আবার একটা বিচ। তা এটা একটা আইল্যান্ড টাইপের। আইল্যান্ড যেমন হয় মাঝখানটা স্থল, বাকি চারিদিক শুধু জল, ঠিক এই রকমই এই জায়গাটা। মাঝখানটা একটা ছোট্ট পাথরের রাস্তার মতন স্থল হয়ে গেছে, দিয়ে দুটো বিচকে আলাদা করে দিয়েছে। এ এক দারুণ সুন্দর লাগছে। এখন আমি আরেকটু কাছে এসেছি, কাছ থেকে দেখাচ্ছি। দেখুন দুটো বিচ দুধারে, মাঝখানটা একটুখানি শুধু জায়গা, আর ওইদিকে একটা বড় স্থলের মতন হয়ে গেছে। এইদিকে একটা বিচ হয়েছে, ওইদিকে একটা বিচ হয়েছে, পুরো আইল্যান্ড টাইপের। বিশেষ করে এটা দেখার জন্যই মানুষজন আসে। এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর, পুরো ন্যাচারাল, যে এটা মানুষ দেখে পুরো অবাক হয়ে যায়। আমার তো মনে হয় কানাডার এত সুন্দর ন্যাচারাল বিউটির জন্যেই কানাডার প্রেমে অনেক মানুষ এখানেই থেকে যায়, কানাডা ছেড়ে যেতেই চায় না।
এটা দেখুন, এটা দেখে মনে হবে একটা কাঠের গুঁড়ি, কিন্তু এটা একটা রক। ধীরে ধীরে জল আর ওয়েদারের কারণে এই রক এখন ফেটে গেছে। দূর থেকে যখন এই রকটা দেখছিলাম তখন যেন মনে হচ্ছিল ইজিলি এই রকটার উপর উঠে যাব, কিন্তু এসে উঠে বুঝতে পারলাম যে এই রকটা ওঠা অত ইজি না।
আচ্ছা।
জলের নিচে যেসব গাছগুলো বেরিয়েছে ছোট্ট ছোট্ট শ্যাওলা টাইপের, তো সেই সব গাছগুলোকেও কি সুন্দর স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখানে বালির কালারটা যেহেতু হোয়াইট, তো এখানে বালিতে এসে সবাই চায় বালি নিয়ে একটু খেলতে। তা আমার ছেলেমেয়েও এসব এর থেকে ব্যতিক্রম নয়, ওরা এসেই বালি নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছিল। তো তার জন্যে সমস্ত কিছুতে এখানে বালি হয়ে গেছে। আমি তার জন্যে ঝেড়ে ঝেড়ে সব পরিষ্কার করছি যাতে ভালো করে বুঝতে পারি। আমরা খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, শুধুমাত্র ব্রেকফাস্ট করে লাঞ্চ ভেবেছিলাম এখানে এসে খাবো। আর এখানে খাবার জন্য খুব ভালো ব্যবস্থাও আছে, এখানে পিকনিক টেবিলও আছে। এটা যেহেতু পার্ক, এখানে সমস্ত কিছুরও ব্যবস্থা আছে। বিচে কেউ যদি সুইমিং করে, স্নান করে, তাদের চেঞ্জিং রুম তো আছেই, রেস্ট রুম তো আছেই।
আর
যখন আমরা এই পার্কটা আসবো বলে ভাবি তখনই আমরা দেখেছিলাম যে এর আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা খাবার দোকান নেই। তো তার জন্যে আমরা বাড়ি থেকেই খাবার এনেছিলাম। তো এখানে পিকনিক টেবিল আছে, সে পিকনিক টেবিলে যেয়ে এরপর খাবো। এখন টাইম অনেকটাই হয়ে গেছে, দুপুর 2টো প্রায় বেজে পেরিয়ে গেছে। তাই ছেলে মেয়েদেরকে সবাইকে নিয়ে চলে এসেছি পিকনিক টেবিলে। এই জায়গাটা পুরো গ্রিনারি জায়গা, খুব সুন্দর, পাশেই আছে রেস্ট রুম।
আমরা।
আসার পর থেকে 2-3 ঘন্টা বিচে কাটিয়ে তারপরে লাঞ্চ টেবিলে লাঞ্চটা সেরে নিয়ে এরপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন। তাহলে চলুন আজকের মতন বাই বাই।